ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দুশো চুয়াত্তরটি সহিংস ঘটনা ঘটেছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সোমবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে গত বছরের বারো ডিসেম্বর থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন সহিংস ঘটনার কথা তুলে ধরা হয়। এর সাথে আগের তিনটি নির্বাচনেরও তুলনা তুলে ধরেছে প্রেস উইং। সেসব নির্বাচনে সহিংসতার সংখ্যা বেশি ছিল বলেও ওই পরিসংখ্যানে দেখা যায়। সেখানে মূলত প্রতিদ্বন্দ্বী সমর্থকদের মধ্যে সংঘর্ষ, হত্যাকাণ্ড, হুমকি ও ভয়ভীতি প্রদর্শন এমন কয়েকটি ক্যাটাগরিতে সহিংসতার হিসাব তুলে ধরেছে প্রেস উইং। তফসিল ঘোষণার পর থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদ্বন্দ্বী সমর্থকদের মধ্যে উননব্বইটি সংঘাত সংঘর্ষের মতো ঘটনা ঘটেছে। হত্যাকাণ্ডের শিকার হয়েছেন পাঁচজন, ভয় দেখানো বা আক্রমণাত্মক আচরণের ঘটনা ঘটেছে ষোলোটি, প্রার্থীর উপর হামলা হয়েছে পনেরোটি। এছাড়া অবৈধ অস্ত্রের ব্যবহারের তিনটি ঘটনা, হুমকি ও ভয়ভীতি প্রদর্শনের নয়টি, প্রচার কাজে বাধা প্রদানের উনত্রিশটি ঘটনা, নির্বাচন সংশ্লিষ্ট অফিস অথবা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের বিশটি, অবরোধ বা বিক্ষোভ ইত্যাদি সতেরোটি, সংখ্যালঘুদের উপর আক্রমণ একটি এবং অন্যান্য আরও সত্তরটি সহিংসতার ঘটনা রেকর্ড করা হয়। সেখানে দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তথ্য তুলে ধরা হয়েছে, যেখানে দেখা যায় যে সেসব নির্বাচনে সহিংসতার ঘটনা এর থেকে অনেক বেশি ছিল। প্রেস উইং থেকে পাঠানো তথ্য অনুযায়ী দশম সংসদ নির্বাচনে পাঁচশো তিরিশটি, একাদশ সংসদ নির্বাচনে চারশো চোদ্দটি আর দ্বাদশ সংসদ নির্বাচনে পাঁচশো চৌত্রিশটি সহিংসতার ঘটনা ঘটেছিল। এর আগে সকালের দিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরের ছত্রিশ দিনে সারা দেশে অন্তত পনেরো জন রাজনৈতিক নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে এক রিপোর্টে বলছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। তারা বলছে, তফসিল ঘোষণার ছত্রিশ দিনে নিহত হয়েছেন পনেরো জন রাজনৈতিক নেতাকর্মী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরের ছত্রিশ দিনে সারা দেশে অন্তত পনেরো জন রাজনৈতিক নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে এক রিপোর্টে উল্লেখ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সোমবার প্রকাশিত গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে চারশো একটি রাজনৈতিক সহিংসতার ঘটনায় একশত দুই জন নিহত হয়েছেন। থানা থেকে লুট হওয়া বিপুল পরিমাণ অস্ত্র এখনও উদ্ধার না হওয়া এবং নতুন করে রাজনৈতিক ব্যক্তিদের অস্ত্রের লাইসেন্স দেবার উদ্যোগ নেওয়ায় সহিংসতার ঝুঁকি আরও বেড়ে যাবার আশঙ্কা করেছে সংস্থাটি। সরকার মব সহিংসতা নিয়ন্ত্রণে না আনতে পারলে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে এর প্রভাব পড়বে বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
কর্তৃত্ববাদ পতন পরবর্তী দেড় বছর প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক গবেষণা প্রতিবেদনে আরও বলা হয়, বর্তমান নির্বাচনী প্রক্রিয়ায় সহিংসতা, রাজনৈতিক নেতাকর্মীদের হেনস্থা, সম্ভাব্য প্রার্থীদের উপর হামলা এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার মতো একাধিক ঘাটতি স্পষ্টভাবে চোখে পড়ছে। এ সময় সংখ্যালঘুদের উপর পঞ্চাশটিরও বেশি হামলার ঘটনা ঘটেছে বলেও উল্লেখ করা হয়। জুলাই আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রেও আইনি প্রক্রিয়া লঙ্ঘনের অভিযোগ তুলে ধরেছে টিআইবি। প্রতিবেদনে বলা হয়, গ্রেপ্তার ও রিমান্ডে পুরনো ধারা বহাল রয়েছে। অযৌক্তিক মামলা দায়ের, বিনা বিচারে আটক, জামিনযোগ্য মামলায়ও দীর্ঘদিন জামিন না দেওয়া এবং ক্ষেত্র বিশেষে সরকারি প্রভাবের অভিযোগ উঠে এসেছে। এমনকি সাংবাদিক ও পেশাজীবীদের হত্যার মামলায় আসামি করবার মতো ঘটনাও ঘটেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। বিশেষভাবে উদ্বেগ প্রকাশ করা হয় আইন নিজের হাতে তুলে নেবার বা মব প্রবণতা নিয়ে। গণপিটুনিতে মৃত্যুর ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে, মব তৈরি করে দাবি আদায়ের প্রবণতা এবং অনেক ক্ষেত্রে বলপূর্বক দাবি আদায়ে সাফল্য পাওয়া গেছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। এসব পরিস্থিতি মোকাবেলায় সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কৌশল বা কার্যকর পদক্ষেপের অভাব, এমনকি নিষ্ক্রিয়তা ও তোষণমূলক অবস্থানের কারণে অতি ক্ষমতায়নের ঝুঁকি তৈরি হয়েছে বলেও মন্তব্য করে সংস্থাটি। কারা হেফাজতে ও সেনাবাহিনীর হেফাজতে বিচার বহির্ভূত হত্যা, সংখ্যালঘু ও প্রান্তিক জনগোষ্ঠীর উপর হামলা, ঢালাওভাবে মামলায় আসামি করা, গ্রেপ্তার বাণিজ্য সহ নানা ঘাটতির কথাও প্রতিবেদনে তুলে ধরা হয়।